আর রাত বেশি হয় না তো, সকাল হয়ে গেছে, উঠেন। চোখ খোলেন আগে, চোখ খোলেন।
এ রে মশা রে,
ডেঙ্গু বানিয়ে এলেন দুদিন পর দেখা যাইতে।
এই তেরি,
আরে
আরে অ্যাকসেপ্ট ডিস্টার্ব রে,
মশা বন বন করে,
আরে ডিস্টার্ব রে, জ্বালা রে।
একটা মশারি টাঙ্গা লইতে
এটা স্প্রে আনতো, স্প্রে মারে দিন এত মজা।
গুড নাইট আনতে হইব। কি এমন কে তাকায় আছেন কা? মনে হইলো যে আকাশ থেকে একটু পুড়ে পড়ছেন মাত্র।
এটাই তো বলছি।
ঘড়ির দিক তাকান।
কি কয়টা বাজে?
এখনো তো এখনো তো বাকি আছে এই উনত্রিশ মিনিট।
কিসে লাইভে যাওয়া কেমনে?
হ্যাঁ,
দিন বদলায় না,
সময়ের পরিবর্তে টাইম চেঞ্জ হয়, সেটা কি আপনি ভুলে গেছেন?
কি শুরু করছো তোমরা?
না, ওই যে দেখলাম আপনি ঘুমাইতেছেন আর আমি ঘুমাইতেছেন।
ঘুমাবো না কি লেগা? এত সুন্দর বৃষ্টি এলে ঘুম না পারে।
না
ইস, ঠান্ডা ঠান্ডা দিন।
হম,
না, আপনি আপনি ঘুমাইলে তো আবার আমাকে সহ্য হয় না, বুঝেন না?
একে জ্বালা রে। এটা নতুন ঘটনা না পুরনো ঘটনা? কি লাইভ আইছে না?
হ্যাঁ, লাইভে ঢুকছি,
আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কলিজার ভাই যে আপনি দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দোয়া করে যাতে আমার ছাদে ওই
স্টেডিয়ামটা ভরে। না, খারাপ কিছু তো কই নাই, স্টেডিয়াম খেলার।
বেড়ে করে গেছে।
আজকাল পোলাপান, এগুলো হাইব্রিড মার্কা পোলাপান। হ্যাঁ, হাইব্রিড মাইব্রিড খাইয়া কোথাও একটা হাইব্রিডের মতো। এইসব পোলাপানের লগে কি আর পারা যায় ভাই? কোন দিই আমাদের মতন ময় মুরগি এইসব হাইব্রিড আলা পোলাপানকে লগে পারবো না।
ময় ময় মুরগি না ময় মুরব্বি?
ও ময় মুরব্বী, আরে বেড়া বিষয় হইলো এখন এলাকার ঠান্ডা তো,
বৃষ্টি কেন তো ঠান্ডা।
আহ এটা কোনো ঘটনা হইলো? আল্লাহ তিরিশ দিনই তোমরা খালি কামের চাপে থাকবা, কেন রেস্ট টেস্ট নাই?
অবশ্যই
এই তো রেস্টের সময় এখন। আর এই বৃষ্টির ভিতরে কুত্তাও তো মনে হয় যে গর্তে বেরিয়ে না, তার মানুষ তো দূরের কথা।
হ্যাঁ,
কথা যুক্তি আছে তো, একটা খাটটা রাখে দিলে সব সোজাই ঘুমাইতে পারে।
আর সবথেকে বড় কথা কি, দেশের আশেপাশে কি একটা অবস্থা তুমি জানো?
কি অবস্থা?
এত কইতারো না। এই যে নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, ফেনী, এই যে যে দুর্যোগ অবস্থা, যত মানুষ কষ্টে আছে,
হ্যাঁ
তাই এরা কেমনে আইবে? এক এক নিজের জীবন বাঁচাবে না নিজের সম্পদ ঘর বাঁচাবে না তোমার বাইক লিয়ে টানাটানি করবে? হ্যাঁ,
এটি থাকলে তার জায়গা লাগে পানি।
তাহলে আগে বরং দোয়া করো যাতে আল্লাহ এগারো সুস্থ রাখে, ভালো রাখে। হ্যাঁ, আল্লাহ তাকে সহি সালামতে ভালো রাখে, এই দোয়াটা আগে করো।
হ্যাঁ অবশ্যই দোয়া করি মন
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই দোয়া করি।
গাছ বাঁচলে ফল খাইতে পারবা, আল্লাহ ফল আজকে খাও আর কালকে খাও, আর গাছ যদি না বাঁচে ফলের আশা করে লাভ নাই। আগে এলো আমাদের ভাই ব্রাদার, মা বাপ, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, আগে তারা বাঁচুক, তারপরে বাইকে চিন্তায় আহ। ওই বাইক মনে করো কাস্টমার এখন নাই দেখি এখন চিন্তা করতে আছে, আর আয় না কে আয় না কে, ডিপ্রেশনের চিন্তা নাই, চিন্তা করে লাভ নেই। আগে চিন্তা করে দাও যে এই দেশের মানুষ কেমন আছে, আগে এই চিন্তা করো, তারপর হলো চিন্তা করো তোমার বাইকে।
অবশ্যই।
ও
এই যে কইতে কইতে এই যে ইয়াসিন চৌধুরী ভাই কমেন্ট করছে যে ফারুক ভাই ফেনী থেকে দেখতেছি লাইভটা।
এই যে এলা এই ফেনী দিয়ে যে বাইক কলেজের বাইক দেখতেছে, হে জানে তার ফেনীর অবস্থা কেমন। কথা কি বুঝতে পারছো? এটা আগে বুঝতে হইব, কারণ আমরা তো আল্লাহ করে সুস্থ রাখছে, ভালো রাখছে, টাইসের উপরে আমরা তো হাঁটাচলা করতে আছি, কিন্তু ওই যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুরা, বরিশাল, জায়াদাহ যে কি একটা ভয়াবহ অবস্থা। অনেকে যায় তো রাঁধতেও পারে না, অনেকে মাছা বাইন্দা উপরে আছে, বাচ্চা গরু ছাগল, এই জায়গা অবস্থা কত যে পাইতে ভাসে যেতেছে হিসাব ছাড়া। আর তোমরা আছো বাইক নিয়ে হইনি,
আমি তো ভাই তো আরেকটা কমেন্ট করছে, এটা তো পুরাটা কই নাই এখন। আর ভাই কমেন্ট করছে ফেনী থেকে লাইভটা দেখতেছে, কেটিএম আরসি বাইক লাগবে।
কি কইছে কও
কি করিলেন?
বেটা? ভাই হয়তো একটু, ভাই হয়তো শহরের দিকে আছে দেখে ভাই হয়তো ওইভাবে ওইভাবে ই নিতে আসে না, কিন্তু প্রকৃতভাবে আমাদের যে আত্মীয় স্বজন, এই দেখো আমার বাতিজা, ওর বাড়িও কুমিল্লা, অগ বাড়ির অবস্থা খুব, হ্যাঁ অবশ্যই অগ বাড়ির আশেপাশে অবশ্যই আহ ভয়াবহ অবস্থা, ফোন দিয়ে জিজ্ঞেস করছে।
শহরে আছে দাগ পড়ে গেছে।
আমাদের বরিশাল আমি ফোন দিছিলাম, আমাদের বাড়ির এখানে ওদিকেও অনেক ভাঙ্গলে নদী নিতে আছে, যারা পদ্মার পাড়ে আছে তারা তো অনেক অসুবিধাই আছে, নদীর পাড়ে যারা আছে, এটা সত্য কথা।
বাবা
আল্লাহ তুমি সবার হেফাজত করো।
বাবা একটা জিনিস বুঝতে আসছে, কেউ না বড় গাড়ি দেওয়ার লাগেই না, সবাই ছোট গাড়ির কথা কইতেছে,
হ্যাঁ বাবারে,
মানে পাইকারি আর ছোট গাড়ি।
সত্য কথা বলতে কি, ওভারঅল সবকিছু মিলে মানুষের হাতে এখন বর্তমানে আর্থিক অবস্থা সবাই কম বেশি দুর্বল। হুম
এই এফজেড ভার্সন টু এরপর যে আপনার ফোর বি,
তাই বিষয়টা হলো, হ্যাঁ দেখাম ভাই, লাইফে যদি আপনারা থাকেন তাহলে দেখাম,
আর এই যে মাদারুল অন ফায়ার, আর একটু বললে দেন যে এফজেড বাস এফজেড এর ভিডিও কালকে রাত্রেও গেছে, আজকেও যাবে, সুন্দর করে যেন দেখে। মানে এই খালি একটা গাড়ি লেগেই বক্স ভরে লাগে।
দেখ না, দেখ দেখ না, সমস্যা কি?
ধন্যবাদ কমেন্ট করার জন্য, ধন্যবাদ জানাইলেন তাকে।
হান্ড্রেড পার্সেন্ট ধন্যবাদ
আর ভাই কমেন্ট করছে আমাদের ফেনীর অবস্থা খারাপ, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ভাই। ফেনীর জন্য প্রাণ বড় দোয়া রইলো, ভালোবাসা রইলো, আল্লাহ যাতে তাদের সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই করি। আসলে শুধু ফেনী কেন, যেখানে যে মানুষ যে যে হালে যেভাবে সমস্যা আছে, আল্লাহ যে প্রত্যেকের যাতে সমস্যা থেকে দূর করে, হ্যাঁ, যাতে হেফাজত করে আল্লাহ তাআলা, এই দোয়াই রইলো সবার জন্য। আচ্ছা, আজকে কি আমার প্রবাসী ভাইরা আছে?
আছে তো অনেক প্রবাসী ভাই, কাতার থেকে দেখতেছে, সৌদি আরব থেকে দেখতেছে।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসলে আমার এই যে লাইভে আসা একমাত্র খাস করে আমার সবার জন্যই অবশ্য, তবে খাস করে বিশেষ করে প্রবাসী ভাইয়ের জন্য আমাদের বেশি আয়।
আলহামদুলিল্লাহ।
আর আমরা মাঝে মধ্যে একটা জিনিস দেখি যে আমাদের কমেন্টের ভিতরেও দুই একজন একটু বেফাস কথাবার্তা বইলা ফেলায় বা লেখালায়। আসলে সবাই তো আর এক না, সবার মেন্টালিং যদি একভাবে থাকতো, হ্যাঁ, তাহলে তো কাজই হইতো, হইতো না?
অবশ্যই।
এক বাপের ঘরে পাঁচটা সন্তান, পাঁচ ফোলা তো একরকম হয় না, হয় এর ভিতরে একটা বা একটু জার্গাও হয়
না না
হ্যাঁ, ওই যে এই যে
কি, তাই এটা তাই বলে সাইডের আর খারাপ পাওয়া যাবে না
হ্যাঁ না, অবশ্যই অবশ্যই
কি? হ্যাঁ, আচ্ছা, এখন কি আপনাকে কোনো অবস্থা আইছে?
আইছে তো অবস্থা পুরা তিনশোতে তিনশো।
অবস্থা খুব ভালো আছে, বিশেষ করে ওরও প্রায় তিনশো, আমারও প্রায় আড়াইশো।
আচ্ছা,
ভাই ব্রাদারের অভাব নাই, দেশে প্রবাসে
হ্যাঁ,
আর গাড়ি ঘোড়ারও তো অভাব নাই, ভাই বোনের অভাব নাই, গাড়ির অভাব নাই।
চতুর্দিক দিয়ে আইছে, গাড়িরও অভাব নাই, কোনটা লাগবে কার লাগবে।
আমি আমি সংক্ষেপে কিছু আপনাদের বাইকের প্রাইসটা এখানে অবশ্যই বলে দেব, সংক্ষেপে, একেবারে ঠান্ডা মাথায় সংক্ষেপে বলে দেব।
আচ্ছা শুরু করা যাক।
মাত্র প্রাইস হলো তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ দশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, এবিএস,
আমি সংক্ষেপে এটি মডেল ইয়ার মডেল ইয়ার কিছু বলবো না আজকে।
এবিএস
এই যে এবিএস আছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, নন এবিএস তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ সরি চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়,
ব্ল্যাক কালার মাত্র তিন লাখ দশ, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান, Indonesian A B S, Indonesian A B S,
চার লাখ ষাট হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়, এরপর আছে যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, পরে চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
B S six, B four B S seven, B S six, Indonesian A B S, B S seven,
আমি সংক্ষেপ করে দিচ্ছি লাইভ, আমি এখান থেকে বড় করবো না, এখান থেকে শেষ করে এই সিরিয়াল শেষ করে যাই।
B S six. এই যে আর ওয়ান ফাইভ এম চার লাখ সত্তর,
এটার প্রাইস আছে চার লাখ সত্তর হাজার টাকায়, এটার প্রাইস আছে চার লাখ তিন লাখ নব্বই হাজার টাকায়, ঠিক আছে।
ইন্দোনেশিয়ান। আচ্ছা
এরপর আপনারা এই সিরিয়াল আসেন, আবার এই সিরিয়াল দেখা যায়। হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়, হ্যাঁ, এবার তিন লাখ সত্তর হাজার টাকায়, তারপর আছে যা তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন lakh নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, তিন lakh আশি হাজার টাকায়, তিন lakh নব্বই হাজার টাকায়, চার লাখ টাকায়, চার লাখ টাকায়।
তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার। হ্যাঁ, এ ব্ল্যাক কালার, কালার করে কালার, রেড কালার, black colour, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, Indonesian, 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 যে যেটা নিব ইন্দোনেশিয়ান ভাই,
এখন অনেক কলিজা বলতে পারেন মডেল ইয়ার, কিলোমিটার, কাগজপত্র কিছুই বললেন না, কোন কি ভার্সন না ভার্সন। আসলে আহ বিশেষ করে আমি এই যে প্রাইসটা আপনাদের বললাম, শুধু মডেল ইয়ার বলি নাই বা ই বলি নাই ভাই, কষ্ট করে একটু কানলি হোয়াটসঅ্যাপ বা ফোনে একটু কষ্ট করে জেনে নিন, কারণ লাইভটা ছোট কর্মে বিধায় আপনাদের আমি সংক্ষেপ মেরে দিচ্ছি। এখন যারা ছোট বাইকের জন্য বিশেষ করে কথা বলতে চাইতেছেন যে ফারুক ভাই ছোট বাইক, ছোট বাইক, ছোট বাইক, এই এখন আমি যাচ্ছি ছোট বাইকে।
ছোট বাইক লাগবে
তবে হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে যাই, স্টপ স্টপ স্টপ, যাওয়ার আগে একটা কথা বলি, সে কথাটা আমরা যাওয়ার পথে যাতে রাউটার দুইটা কানেক্টেড একটা বাড়ি মারবে, ঠাস করে এটা একটা বাড়ি মারবে, বাড়ি মারলে পরে আপনারা ভাববেন না যে আমাদের লাইভটা কেটে গেছে, ঠিক আছে, লাইভ কিন্তু আমাদের চলমান থাকবে। ওই রাউটার আবার লাইন জয়েন হলে পরে সমস্যা একই লাইভে কিন্তু আমরা চলে থাকবো, বা একটা বাড়ি একটা মারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আমরা
এক ভাই এক ভাই জি সিক্স এর জন্য ইমুতে ফোন দিতে আসছে, ভাই একটু বললে দেন সুন্দর করে যে কোনো শোরুমের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ,
অবশ্যই জয়েন থাকবেন কলিজার ভাইরা।
একটু শোরুমের নাম্বার ফোন দিয়ে দেন ভাই, নিয়ে গেছে, একটু শোরুমের নাম্বার ফোন দেন প্লিজ ভাই, আমার একটু শোরুমের নাম্বার ফোন দেন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা,
ইমুতে ফোন দিলে পাবো।
হ্যাঁ হ্যাঁ কেটে দে কেটে দে কেটে দে।
তো কলিজার ভাইরা কমেন্ট করছে যে লোকেশনটা কই, তো দৌড় দিলাম আমরা। এই।